বেতন ভাতায় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বিশাল সুখবর। সকল প্রকার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ জুলাই দু হাজার পঁচিশ সালে যে তারিখের মধ্যে সকল বকেয়া ভাতা পাবেন। কারিগরি শিক্ষা অধিদপ্তর ও মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে এমন নির্দেশনা প্রদান করা হয়েছে। তো কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে, এরকম নতুন ও তথ্যবহুল সংবাদের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি দেখুন। তাহলে শুরু করা যাক। শিক্ষক ও কর্মচারীদের জন্য দারুণ খবর। এমপিওভুক্ত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে জুন মাসের বেতন ভাতা এবার পৌঁছে যাবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে, একদম ঝামেলামুক্ত ইএফটি বা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার পদ্ধতিতে। কারিগরি শিক্ষা অধিদপ্তর জানায়, আগামী দশ জুলাইয়ের মধ্যে Technical Education Management Information System T E M I S সফটওয়্যারে প্রয়োজনীয় এমপিও শিট সাবমিট করতে হবে। সময় মতো তথ্য আপলোড না করলে বেতন পেতে দেরি হতে পারে। এই সুবিধা পাচ্ছেন H S C B M, S S C vocational, মাদ্রাসা ভোকেশনাল ও বিএম, কৃষি ডিপ্লোমা পর্যায়ের শিক্ষক কর্মচারীরা। যেসব প্রতিষ্ঠান এখনও ইএফটি তালিকায় অন্তর্ভুক্ত হয়নি, তারা আগের নিয়মেই বেতন পাবেন। জুলাই মাস থেকেই সব কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানকে ইএফটির আওতায় আনার পরিকল্পনা রয়েছে। অর্থাৎ আগামীতে পুরো দেশি শিক্ষক কর্মচারীদের জন্য আসছে ডিজিটাল বেতনের নতুন যুগ। তবে বেতন ভাতায় কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে যোগাযোগ করুন কারিগরি শিক্ষা অধিদপ্তরের এমপিও শাখা বা ইএফটি সেলে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো একটি লাইক দিন আর পরিচিতজনদের শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।